সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সাংবাদিকবৃন্দ, বগুড়া প্রেস ক্লাব, বগুড়া বাংলাদেশ। বিষয়: গত দশ সাত দুই হাজার চব্বিশ তারিখে গোলাম মোস্তফা মতিনের লিখিত সাংবাদিক সম্মেলন ও ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক করতোয়া পত্রিকার সাত নম্বর পাতায় সংবাদের শিরোনামে আদালতের আদেশ অমান্য, রাস্তার প্রাচীর ও বাধা প্রদানে মিথ্যা শব্দ ও বাক্য প্রয়োগের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। সমাজের দর্পণ ও ন্যায়ের প্রতিচ্ছবি প্রিয় সাংবাদিকগণ, শ্রেণীমতো সালাম ও শুভেচ্ছা নেবেন। আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ নন্দীগ্রাম উপজেলার বীর মুক্তিযোদ্ধা। দীর্ঘদিন ধরে আমরা দেখছি এবং শুনছি। সর্বোপরি উল্লিখিত বিষয়ে আলোচনা করে নন্দীগ্রাম উপজেলার দমদমাস্থ গ্রামের মুক্তিযোদ্ধা মঞ্চ থেকে মুক্তিযোদ্ধা মঞ্চের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সহকারী অধ্যাপক অবসর আজিজুর রহমানের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আমরা মুক্তিযোদ্ধাগণ মিথ্যা গণরাস্তা ও মিথ্যা প্রাচীরের নাম করে একজন মুক্তিযোদ্ধার বিল্ডিংয়ের দেওয়াল ভাঙার এবং একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা সহকারী পুলিশ সুপার নন্দীগ্রাম জনাব মোহাম্মদ ওমর আলী সম্বন্ধে অন্যায়ভাবে মিথ্যা বিবৃতি দিয়ে মানহানি করার তীব্র প্রতিবাদ করছি। প্রথম প্রতিবাদ ষোলো সাত দুই হাজার চব্বিশ ইং তারিখে করতোয়া পেপারের শিরোনামে আদালতের আদেশ অমান্য। এখানে আদেশ হয়েছে সহকারী কমিশনার ভূমি ওসি নন্দীগ্রামের উপর রাস্তা সচল করার জন্য। সহকারী কমিশনার ভূমি ছুটিতে থাকার কারণে ইউএনও মহোদয় দায়িত্বপ্রাপ্ত হইয়া নিজেই উল্লিখিত উচ্ছেদ অভিযানে অংশগ্রহণ করে ঘটনাস্থলে যায়। আদেশ অনুযায়ী রাস্তা সচলের জন্য সেখানে কাজ শুরু করতে তিন ফুট সচল রাস্তা, অবশিষ্ট প্রাচীর নাই, দালানের দেওয়াল, সেই দেওয়াল ভাঙার শব্দ হতেই ভিতর থেকে পুলিশ তাদের অফিসার অর্থাৎ সহকারী পুলিশ সুপারকে বিল্ডিং ভাঙার বিষয় জানায়। অতঃপর যেহেতু বিল্ডিংটা দুই হাজার বিশ সাল থেকে সহকারী পুলিশ সুপারের কার্যালয় অফিস হিসাবে ভাড়া আছে, বিষয়টি জেনে নিচে গিয়ে ওসি এবং ইউএনও মহোদয়কে সহকারী পুলিশ সুপার বলেন যে মালিককে ভাঙ্গার বিষয় জানিয়েছেন। ওসি এবং ইউএনও বলেছেন দেওয়ালে উচ্ছেদের কাগজ টাঙ্গানো আছে। তখন সহকারী পুলিশ সুপার বলেন, আমার অফিস ভাড়া আছে, এখানে অস্ত্র আছে, দুটো থানার সরকারের নথিপত্র আছে। তখন ইউএনও মহোদয় বিষয়টি অনুধাবন করে অভিযান বন্ধ করে চলে যান। এখানে করতোয়া পেপারের স্টাফ রিপোর্টার আদালতের আদেশ অমান্য করার কোথায় পেল, আর প্রাচীর দিয়ে ঘেরা পৌরসভা রাস্তা বা কোথায় পেল?
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা মুক্তিযোদ্ধাগণ জানাতে চাই, নন্দীগ্রাম উপজেলা যতজন প্রথম শ্রেণীর কর্মকর্তা আছে তার মধ্যে কর্তব্যনিষ্ঠা, সততা ও পরিশ্রম এবং আইন শৃঙ্খলা রক্ষার কর্ণধার হিসাবে নন্দীগ্রাম সার্কেল সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ ওমর আলী সাহেব, he is one of them. আর তার বিরুদ্ধে কটাক্ষ করে রাস্তায় বাচাল ছেলে লিখিতভাবে সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেছে সহকারী পুলিশ সুপার নাকি এই অভিযানে অভিযান বন্ধ করার জন্য বড় অঙ্কের টাকা লেনদেন করেছে। গোলাম মোস্তফা মতিনের ভাষায় তাহলে টাকা দিয়েছে কাকে? ওসি আর ইউএনও মহোদয়কে? এ সম্বন্ধে আমরা বলতে পারি এই অভিযানের চালককে অবশ্যই সহকারী কমিশনার ভূমি কুরসি আক্তার। অনেক টাকা খেয়ে মতিন ও তার সাথী ইনসান আলী, বাবলু মিয়া, যারা দেলোয়ার হোসেন দিকে চাঁদের ছবি দেখার রব তুলিয়ে নন্দীগ্রাম উপজেলা জ্বালাও পোড়াও এবং ভাঙ্গা শূন্য দুই বারো নাম্বার এবং চার তিন দুই হাজার তেরো ইন তারিখের এজাহারভুক্ত দুইশো বাহান্ন নম্বর আসামের কাছে বিক্রি হয়ে বর্তমান দৃশ্যমান সব কিছু তথ্য গোপন করে মিথ্যা তথ্য দিয়ে রিপোর্ট দিয়ে আদালতকে ভুল বুঝিয়ে পায়ে চলার পথকে গণরাস্তা বা পাবলিক নুইসেন্স বানিয়ে দালালির মালিককে না জানিয়ে উচ্ছেদপত্র তৈরি করিয়ে চাকরিকাল দুই বছর না পূরণ হতেই নিজে ছুটি ও পরে বদলি দেখে দায়িত্বপ্রাপ্ত ইউএনও মহোদয়কে কিছু না জানিয়ে তাৎক্ষণিকভাবে অভিযান যখন সফল হয় নাই তখন গোলাম মোস্তফা মতিন দিন টাকার দাবি করলে ওনারা বাঁচার জন্য বলেছে সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ ওমর আলী সাহেব মোটা অঙ্কের টাকা খেয়ে অভিযান বন্ধ করেছে। আর সেই সূত্র ধরে গোলাম মোস্তফা মতিন সহকারী পুলিশ সুপারের সম্বন্ধে মিথ্যা অপবাদ করেছে। এখন পর্যন্ত এই মিথ্যা অপবাদের সব জন্য সব প্রশাসন নীরব। এখানে উচ্ছেদপত্র বিবাদীকে দিল না, প্রাচীর নাম করে বিল্ডিংয়ের দেওয়াল ভাঙতে গেল, যেখানে মুক্তিযোদ্ধা আজিজুর রহমান বিল্ডিংয়ের মাটির নিচে পানির নিচে যা রাস্তা, সকল সেফটি ট্যাঙ্কের পাইপ, সেখানে শুধু কি সাত দিনে সংস্কার করা সম্ভব? সেই জন্য সহকারী পুলিশ সহকারী সহকারী কমিশনার কুরসি আক্তার তড়িঘড়ি করে সৈয়দ আবেদ আলী বিশেষ পোস্ট আউটের বিশেষ কর্মকর্তা টাকার বশীভূত হয়ে তড়িঘড়ি করে উচ্ছেদ অভিযানের আয়োজন করে।
আপনি দাঁড়ান না কেন?
সাংবাদিক ভাইয়েরা, ঘটনার বিবরণ: বীর মুক্তিযোদ্ধা সহকারী অধ্যাপক অবসর মোহাম্মদ আজিজুর রহমান তার স্ত্রী উনিশশো অষ্টাশি সালে জায়গা ক্রয় করে।
হ্যাঁ, তাহলে মিল হবে, নাহলে তো বাদ দেবেন।
উনিশশো একানব্বই সালে উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলা প্রকৌশলী নকশা অনুমোদন অনুযায়ী বাসা করে। বিধি মোতাবেক পূর্ব পাশে তিন ফুট ছেড়ে, দক্ষিণ পাশে তিন ফুট ছেড়ে, পশ্চিম পাশে সমঝোতা ভিত্তিতে দেওয়াল সীমানা ও
ভাই একটু এদিকে।
উত্তর পাশে দেওয়াল সীমানা। রাস্তা ছিল মূল মালিকের দেওয়া পশ্চিম পশ্চিমী থানা রোড থেকে বাচ্চুর বাড়ির উত্তর দিয়ে আজিজুর রহমানের দাগ পর্যন্ত। পক্ষান্তরে গোলাম ইয়াসিন মতিন আজিজুরের বাড়ি দক্ষিণ দাগে দুই হাজার আঠারো সালে সেপ্টেম্বরে জায়গা ক্রয় পর দুই হাজার উনিশ সালের শেষের দিকে গোলাম মোস্তফা মতিন এই পাড়ার প্রতিবেশী মোহাম্মদ আব্দুল জলিল, গোলাম ইয়াসিন বাচ্চু, বল্টু, ইনসান আলী বাবলু, ফারুক এবং সে নিজে মোট নয় দশজন ব্যক্তিকে নিয়ে বীর মুক্তিযোদ্ধা সহকারী অধ্যাপক আজিজুর রহমানের বগুড়ায় বাসায় এক সন্ধ্যায় হাজির। তাদেরকে দেখে আজিজুর বলেন, হঠাৎ নেতাদের আগমন। তখন তাদের মধ্য থেকে বাচ্চু বলে, আমরা তো আপনার বাসার পূর্ব দিক দিয়ে রিক্সা যাওয়ার রাস্তা চাই। তখন আজিজুর রহমান বলে, রাস্তা তো আছে। তখন বাচ্চু বলে যে না, ওই তিন ফুট রাস্তা দিয়ে হবে না, একটা রিক্সা যাওয়ার রাস্তা এবং কাগজ কলমে দিতে হবে। তখন আজিজুর রহমান বলে, কি করে সম্ভব? পূর্ব পাশে এই বিল্ডিংয়ের সংলগ্ন উঁচু একটি সেফটি ট্যাঙ্কি, তার নিচে দিয়ে পানি নিষ্কাশন পাইপ, পাশে আছে সকল। রিক্সা যাওয়ার মতো রাস্তা দিলে বিল্ডিং ভাঙতে হবে, ইচ্ছে থাকলে আমি রাস্তা হিসাবে দিতে পারবো না। তখন সবাই বলে, ওই সব ব্যবস্থা যদি আমরা সমাধান করতে পারি তাহলে রাস্তা দেবেন। তখন আজিজুর বলে, ব্যবস্থা হলে আমি রাস্তা দেবো না কেন? তখন এই সিদ্ধান্ত হয় যে মতিনের জায়গা থেকে উত্তর দিকে হাফ শতক জায়গা রেজিস্ট্রি করে আজিজুরকে দেবে। আজিজুর সেই জায়গাতে সেফটি ট্যাঙ্কি, সকল পানির সকল ব্যবস্থা স্থানান্তর করবে। তবে শর্ত থাকে যে সৃষ্ট রাস্তা যেহেতু বিল্ডিংয়ের নিচে দিয়ে হবে, সেহেতু আজিজুরকে তিনশত টাকা স্ট্যাম্পে লিখিত করে দিতে হবে, কোনোদিন ওই রাস্তার উপরে বিল্ডিং রাস্তার অংশ হিসেবে দায়ী করতে পারবে না। পরে কথা মতো দলিল সম্পাদন হলো। আজিজুর তিনশত টাকার স্ট্যাম্পের সহি ও দালাল দলিল চাইলে মতিন না দিয়ে চুপচাপ থাকে। পরবর্তীতে আজিজুর সকল মাতব্বরের বাড়ি গেলে সবাই এক বাক্যেই বলল যে সে তো চিটার ছেলে, তার শ্বশুর বাড়িও নিজে থাকতে থাকতে চিটারি করে নিয়েছে, মতিনের যদি দরকার হয় আপনার কাছে যোগাযোগ করবেন। তখন থেকে আজিজুর চুপচাপ থাকে। বলুন, এটা কি গণরাস্তা পাবলিক নিয়েছেন? মতিন পূর্ব থেকে তো বলে নাই যে গণরাস্তা। গোলাম মোস্তফা মতিনের বাসা ভাড়া হওয়ার পর হঠাৎ একদিন ওসি সাহেব আজিজুরকে মোবাইল তলব মোবাইলে তলব। তখন আজিজুর মুখে উপরে উল্লেখিত সব কথা শোনেন এবং শুনে বলেন, ওসি সাহেব তাহলে সে তো চিটার ছেলে। দুই নম্বর, কিছুদিন তৎকালীন ইউএনও সাহেব আজিজুরকে আজিজুর আজিজ সাহেবকে ডেকে রাস্তার কথা বললে আজিজ উপরে উল্লেখিত গল্প আকারে ইউএনও মহোদয়কে বলে। খুব তখন ইউএনও মহোদয় বলে, খুব ছেলেটা খুব ভেজাল তো।
ইউএনও মহোদয় আরও বলেন, সবসময় প্রায় আমার হাত পা ধরার মতো কান্নাকাটি করে। তখন আজিজ সাহেব বলেন, সে ওই রকম। তিন, অতঃপর উল্লেখিত উপজেলা ভাঙচুর আসামিদের গোলাম মোস্তফা মতিন ও ইনসার আলী বাবলু ছয় নয় দুই হাজার বাইশ তারিখে প্রতিবেশী হাজী ইউনুস আলীর পৌর মেয়রের নিকট আলীর বিরুদ্ধে পৌর মেয়রের দরখাস্ত দেয়। সেখানে মেয়র সাহেব আজিজুলকে ডাকে, বিষয় জায়গা না রেখে সীমানা প্রাচীর নির্মাণ প্রসঙ্গ। মেয়র সাহেব সরজমিনে দেখে বলেন, এখানে পৌরসভার রাস্তার কোনো অস্তিত্ব নাই। আজিজ সাহেব যে তিন ফুট ছেড়েছে রেখেছে, কাজেই তাকে ধরা যাবে না পৌর বিধান হিসাবে। আর ইউনুস অনেক আগে প্রাচীর নির্মাণ করেছে, সে ব্যাপারে মতিনকে আইনি আশ্রয় নিতে বলা হলো, প্রয়োজনে আইনি সহায়তা দেব। নাম্বার চার, কয়েকদিন পর পনেরো নয় বাইশ তারিখে গোলাম মোস্তফা মতিন সহকারী সহকারী জজ আদালতে আজিজুল ইউনুসের নামে দুইশো দুই অবলিক দুই হাজার বাইশ অন্য নামে নাম্বারে একটি কেস দায়ের করলে শুনানির জন্য মতিন হাজির হয় না। পাঁচ নম্বর, প্রায় এক বছর পর উনিশ সাত তেইশ তারিখে গোলাম মোস্তফা মতিন একই দিন লিখে একাই দিন লিখে জনস্বার্থের জনক সেজে ছয়শো একষট্টি চারশো একষট্টি তিন দুই হাজার তেইশ তারিখ চতুর্থ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে বীর মুক্তিযোদ্ধা সহকারী অধ্যাপক আজিজুলকে এক নম্বর ও দুই নম্বর হাজী ইউনুস আলীকে বিবাদী করে মিথ্যা ফৌজদারি কার্যবিধি আইন একশো তেত্রিশ ধারাতে মামলা দায়ের করে। এখানে দেখুন, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আজিজুল বাসার পেছনে এক ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তি নাই, সেটা কিভাবে গণরাস্তা এবং তার দশ দশ সাত দুই হাজার চব্বিশ সালে এই প্রেস ক্লাবে জনস্বার্থের একাই সাংবাদিক সম্মেলন করেছে, তার পিয়নের তার পিছনে লোক কোথায়? এখানে দেখুন, পূর্ব চুক্তি করে পাবলিকের কোনো সাক্ষী না নিয়ে কোনো কোনো সরকারি কর্মকর্তা যোগ সাজসে অর্থ চুক্তি করে শুধু দুই সরকারি কর্মকর্তা মিথ্যা বানোয়াট তথ্য তদন্ত রিপোর্ট নিয়ে বিজ্ঞ আদালতে রায় হাসিল করে, যেখানে কোনো গণরাস্তা পাবলিক সেন্সের উপাদান নেই। এমস্ত অবস্থায় আবার দুই উনত্রিশ নয় চব্বিশ তারিখে ইউএনও মহোদয় একটি নোটিশে হাজির হতে হয়। ছয় তিন চব্বিশ তারিখে এগারো সাড়ে এগারো ঘটিকার সময় যথাসময়ে হাজির হয়ে বিষয়টি জানতে পারলাম, ওই বিষয়ে আবার মামলা। ইউএনও মহোদয়কে বললাম, এবারে এ ব্যাপারে এডিএম কোর্টে মামলা আছে স্যার। স্যার বলেন, এটাও চলবে। আমার উপর খুব অবজ্ঞা ভরে শোনালেন। উত্তর পরে উত্তরে লিখিতভাবে দিতে গিয়ে অভিযোগের কাগজ পেলাম না। অফিস কেরানি বলে, ভাই কাগজ পাচ্ছি না, তাই উত্তর দেওয়া হয়নি। সাংবাদিক ভাইরা দয়া করে প্রচার করুন এবং ডিসি স্যারকে জানান, একবার ওসি, দ্বিতীয়বার ইউএনও, তৃতীয়বার মেয়র, চতুর্থবার সহকারী জজ আদালত, পঞ্চমবার এডিএম কোর্ট, ষষ্ঠবার ইউএনও, আবারও ইউএনও।
এই মিঠু ভাই, এক একটা শোকজ দিয়ে দেন টাকা, একটা শোকজ করে দিয়ে যে যিনি ইয়া আসবে, ওই যিনি কাটতেছে
তার মানে ইহাতে কি বোঝা যায়? চিটার ছেলে মধু খাচ্ছে আর বীর মুক্তিযোদ্ধা অধ্যাপককে পাগল মনে করে বারবার হয়রানি করছে। এখানে যেহেতু রাস্তা নিয়ে জায়গা নিয়ে কারবার, সব কিছু বর্তমান দৃশ্যমান। ইচ্ছা করলেই তদন্ত অফিসার ও ইচ্ছা করে যা ইচ্ছা তাই লিখে যাবে, এটা ধরা পড়বে। যেমন এক নম্বর দুই হাজার বাইশ সালে প্রথম দিকে রাত্রে হঠাৎ করে তৎকালীন ওসি সাহেবের মোবাইলে আজিজ ভাই আপনার পেছনে বাসায় সাব রেজিস্ট্রার অফিস ভাড়া হয়েছে, আপনার একটু উপকার করতে হবে। আজিজুর বলল, কি উপকার ভাই? তখন ওসি বলে, রেজিস্ট্রি অফিসের মোটা মোটা ভলিউম আছে, তা তা পার করতে হবে, আপনার বিল্ডিংয়ের পূর্ব দিকে একটু ভ্যান যাওয়ার রাস্তা করতে দেন। আজিজ বলে, পশ্চিম দিকে রাস্তা আছে, সেটা দিয়েই যেতে বলেন, নয়তো আমার বাসার সামনে ভ্যান রেখে তিরিশ ফুট রাস্তা হেঁটে পার পার করতে বলেন। তখন ওসি সাহেব বলেন, ভাই আমি বলেছি আপনার সেফটি ট্যাঙ্কি ক্ষতি হলে আমি ঠিক করে দেব। আজিজ বলে, ঠিক আছে, যেমন আছে তেমনই যেমন থাকে। এখানে দেখুন ওসি সাহেবের তদন্ত রিপোর্টে চৌত্রিশ নাম্বার লাইনে শেষ উনি লিখেছেন, সকলের অনুরোধে মিথ্যা কথা মিথ্যা কথা, অথচ তিনি নিজেই বলেছেন এখানে কোনো শব্দ, এখানে সকল শব্দটা মিথ্যা বলেছেন। অর্থাৎ পেছনে সংবাদ, আমার সংবাদ সম্মেলনের পিছনে ওনাদের তদন্ত রিপোর্ট লেখা আছে, আপনি মানে করে ইয়ে করতে পারেন। এখানে সকলে নয়তো সে, অর্থাৎ গোলাম মোস্তফা একা। ওসি সাহেবের তদন্ত রিপোর্টের লাইন আটত্রিশ নাম্বার, সহকারী কমিশন ভূমি তদন্ত রিপোর্ট এর উনিশ লাইন, সরি আটত্রিশ নম্বর লাইন আর তদন্ত রিপোর্টের ভূমি সহকারী ভূমি কমিশনার ভূমি তদন্ত রিপোর্টের উনিশ নম্বর লাইনে উভয় লিখেছে আজিজ সাহেব দুই ফুট জায়গা ছেড়েছে। একজন লিখেছে অনুমান, আরেকজন লিখেছে বর্তমান। দেখুন একটা বর্তমানে রাস্তা এখনো বর্তমান রাস্তা বিদ্যমান তিন ফুট, আমার নিজস্ব ছাড়া আছে, অন্য কেউ কোনো জায়গা ছাড়ে নাই, এমনকি বাদিও উভয় পাশে কোনো জায়গা ছাড়, উত্তর পাশে কোনো জায়গা ছাড়ে নাই। ওসি সাহেব তার তদন্ত রিপোর্টে প্রায় কয়েক জায়গা উল্লেখ করেছে যে পায়ে চলার রাস্তা, ইহা সত্য, ইহাই সত্য, কোনো রাস্তা নয়, পায়ে চলার রাস্তা। প্রথমে এই রিপোর্টে আদেশ না দিতে পেরে সহকারী কমিশনার ভূমি ইচ্ছামতো তদন্ত রিপোর্ট নিয়ে আদেশ দিয়েছেন। এখানে কি বোঝা যাচ্ছে, ও এক ফুট গায়েব করা করে দিল, এক ফুট মানে বারো ইঞ্চি, দুইজন তদন্ত অফিসার মিলে ছয় ছয় বারো লাখ টাকার বিনিময়। তদন্ত অফিসারের তদন্ত অফিসার বিচারকে বোঝাতে চাচ্ছেন যে দুই ফিটে যাওয়াই যাচ্ছে না, তার বিল্ডিং মতিনের একার জন্য ভাঙতেই হবে, প্রতিবেশীদের কোনো জায়গা ছাড়ার দরকার নাই। বীর মুক্তিযোদ্ধা সরকারি অধ্যাপক আইয়ুবের বিল্ডিংয়ের আইয়ুবের বিল্ডিংয়ের দেওয়াল ভাঙবো, যেহেতু সে মুক্তিযোদ্ধা ও সহকারী অধ্যাপক।
নাম্বার তিন, দুজনের তদন্ত রিপোর্টে উঠে আসছে ওসি সাহেবের তদন্ত একচল্লিশ নম্বর লাইনে এবং সহকারী কমিশনার ভূমি তদন্তে বাইশ নম্বর লাইনে মতিনের বাসায় যাওয়ার বর্তমানে আর কোনো রাস্তার অস্তিত্ব নেই। তাহলে আমরা জায়গা ক্রয় করতে যে রাস্তা দেখে বা এখনো বিদ্যমান থানা রাস্তার সঙ্গে সংযোগ বাচ্চুর বাড়ির উত্তর দিক দিয়ে, সেটাও কি টাকা খেয়ে হারিয়ে দিলেন? মানুষ কি আজই দৃশ্যমান রাস্তা তদন্ত রিপোর্টে গায়েব করে হজম করতে পারে? ছি, ওটাই তো গণরাস্তা। চার, সহকারী কমিশনার ভূমি তদন্ত রিপোর্টে দশ ও এগারো লাইন লিখেছেন সাবেক মেয়র একুশ তিন দুই হাজার দশ সালে বিবাদ বিরোধ নিষ্পত্তি। কোথায় পেলেন? তখন গোলাম মোস্তফা মতিনের জন্মই হয়নি, সে তো দুই হাজার আঠারো সালে জায়গায় ক্রয় পর ক্রয়ের পর আসলো। এখানে আবার মেয়র জুয়েল কোথায় থেকে আসলো? তবে হ্যাঁ, এখানে একটা বিরোধ বিবাদ নিষ্পত্তি করেছে সাবেক মেয়র জুয়েল। সেটা হলো আমার প্রতিবেশী ইউনিস ইউনুস আর গোলাম মোস্তফা মতিন একই সাথে বিল্ডিং করেছে। হাজী ইউনুসের চার বান্ডিল রড চুরি হয়। অনেক খোঁজাখুঁজির পর গোলাম মোস্তফা মতিনের সিঁড়ি রুমে ঢালাইয়ের আগে রডের সিল বেঁধে ধরা পড়লে তৎকালীন কাউন্সিলর আনোয়ারকে বিষয়টি জানালে সেটা থানায় দরখাস্ত দেয়। থানায় অনেকদিন ধরে রাখার পর পেড মেয়র জুয়েলের কাছে হস্তান্তর করে। মেয়র তা পঞ্চাশ হাজার টাকা বিনিময় টাকা জরিমানা করে নিষ্পত্তি করে। এখানে সাবেক মেয়র কত খাইল, বাদী কত পাইল, সেটা ঠিক করে বলা যায় না। এই বিবাদ বিরোধ নিষ্পত্তি এই জুয়েল মেয়র করেছে। তদন্ত রিপোর্টে টেন্ডারের কথা উল্লেখ করেছে। আমার বাড়ি আমার জায়গা, আমি জানলাম না আর টেন্ডার হয়ে গেল, হতেও পারে। তাতে যদি খরচ দেখিয়ে থাকে, হয় রাস্তা দেখিয়ে টাকা মেয়র পকেটে তুলেছে, আর না হয় গোলাম মোস্তফা মতিনের সঙ্গে যোগ সাজসে তদন্ত রিপোর্ট শক্তিশালী করার জন্য জাল কাগজ সৃষ্টি করেছে তদন্ত অফিসারের সহায়তায়। এ ব্যাপারে পৌরসভা টেন্ডারের কাগজপত্র চেয়ে আমরা পাই নাই। এখানকার রোড রোড থেকে আমরা এখানকার রোড থেকে আমার বাসার আসার মাটি বালি ইট সব আমার নিজস্ব কেনা ও খরচে করা। এখানে শত শত নয়, হাজার হাজার নয়, নিচু জায়গার কারণে আমার জায়গা সহ তৎকালীন সময় লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, তা স্পষ্ট মনে আছে। পরিশেষে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, উল্লেখিত একজন মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এরকম মিথ্যা ষড়যন্ত্রের কথা আপনাদের মাধ্যমে সকল পত্রিকায় ব্যাপক প্রচার করে করে অত্র জেলার জেলা প্রশাসকের কাছে সুরাহা সহ এহেন গোলাম মোস্তফা মতিন মতিনের একা প্রয়োজনে পায়ে চলা রাস্তাকে গণ গণরাস্তা বা জনস্বার্থে দালানের দেওয়ালকে মিথ্যা প্রাচীর অজুহাতে ভাঙা ও সহকারী পুলিশ সুপার সম্বন্ধে মিথ্যা অপবাদ এবং মতিন ও তার দিন ইনসান আলী বাবলু মিয়া নন্দীগ্রাম উপজেলার সাইদুলকে চাঁদে টাকার মিথ্যা গুজবে উপজেলা ভাঙচুর মামলার আসামিকে জাল রাস্তার কাগজ তৈরি মিথ্যা জনস্বার্থের জনক সেজে আদালতে ধোকা দিয়ে দেওয়ার জন্য আইনি আওতা আনার জন্য জোর দাবি জানিয়ে মুক্তিযোদ্ধা ও প্রশাসনের মুখোমুখি না মুক্তিযোদ্ধা ও প্রশাসনকে মুখোমুখি না করার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতি তারিখ আঠাশ সাত দু হাজার চব্বিশ, ফোন নাম্বার আমার দেওয়া আছে। সংযুক্ত দেখেন সহকারী কমিশনার ভূমির তদন্ত রিপোর্টের সংযুক্তি আছে আট নম্বর পাতায়, আর ওসি নন্দীগ্রাম তদন্ত রিপোর্ট আছে নয় নম্বর পাতায়। আমাদের গ্রামে মুক্তিযোদ্ধা মঞ্চ আছে, তার সভাপতি আমি, সেক্রেটারি এখানে আছে। এখানে আঠারো জন সদস্য আমার, তারা মিলে আমরা এই সংবাদ করলাম।
মুক্তিযোদ্ধা সহকারী অধ্যাপক আজিজুর রহমান, সভাপতি, মুক্তিযোদ্ধা মঞ্চ, দমদম।
আপনাদের ধন্যবাদ। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি।